শিশুর জ্বর উঠলেই প্যারাসিটামল দিয়ে দিবেন না, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মা খুব দুশ্চিন্তাগ্রস্ত, তার বাবুটার দুদিন ধরে জ্বর কমছে না। ঘড়ি ধরে 6 ঘন্টা পর পর প্যারাসিটামল দিচ্ছেন, কখনো কমে কখনো কমে না, আবার কিছুক্ষণ পর জ্বর চলে আসে। কি করবেন? জ্বর হলেই আপনার বাচ্চাকে প্যারাসিটামল দিবেন না, কারণ জ্বর হচ্ছে আপনার বাচ্চার বন্ধু। সে শরীরের প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং রোগ জীবাণুকে মেরে ফেলে। অতএব জ্বর আসলে অপেক্ষা করুন, থার্মোমিটার দিয়ে মাপুন, দেখুন সেটা 101-এর বেশি হলো কিনা। 101-এর বেশি যখন হবে থার্মোমিটারে তখন আপনি চিকিৎসা দিন। পাশ্চাত্যে কোনো কোনো হাসপাতাল কিন্তু 102-3-এও জ্বরকে চিকিৎসা দেয় না। তারা বলে treat the child, not the number or the thermometer. অর্থাৎ আপনার বাচ্চার শারীরিক অবস্থা যদি সে খুব দুর্বল বোধ করে, খারাপ বোধ করে, তখন প্যারাসিটামল সিরাপ দিন। আরেকটা কথা, যদি আপনার বাচ্চার জ্বরজনিত খিঁচুনি থাকে সেক্ষেত্রে কিন্তু প্যারাসিটামল সিরাপ দিয়ে দিবেন। আর জ্বর যদি 3 থেকে 4 দিনের মধ্যে ভালো না হয় চিকিৎসকের পরামর্শ নিন। জ্বরের সাথে শারীরিক অন্য কোনো খারাপ লক্ষণ দেখলে তখন ডাক্তারের কাছে যান।